ঢুকতো না, আমরা জায়গা নিয়ে তহসিলদার কইছে মানে পয়েন্ট করে দিবে।
না, এডিএম স্যারের কথা হইছে না, কইছে থাকো, মানে এই যে থাকো সরকারি জায়গা
আরে কথা তো শেষ, আপনার বক্তব্য আপনি কইেন, আপনার আপনার কাছে যেটা কইছে সেটা কইতে পারবেন তো আপনি। একজনের কথা শেষ হয়ে যেতেন, আমরা শেষ হয়ে যেতেন
আমি আমার কথা পানি
না,
না।
এটা এডিএম স্যার কয়ে গেছে।
দাঁড়ান,
ভাই আছে, ভাই ফুতে কথা
দাঁড়ান দাঁড়ান,
ফাইনাল সুযোগ দেওয়া হইব, আপনার সুযোগ
না, না ভাই আছে,
কথা কথা কোনো করেন, কোনো কথা করেন না, এখানে কথা কোয়ার দরকার নাই।
দেওয়া হইব কথার।
আমি কালেকশন আমি সলিউশন করতে হয়েছি।
ভাই আছে, ভাই চুপ।
এই জায়গার মধ্যে ব্যাঙ্গা এখানে লোডিং আনলোডিং করবো, যতদিন কোর্টের বিচার শেষ না হইব ততদিন এখানে করবো এটা। আর এটা আমি দেখতেছি এখন বেড়াটা দিয়ে না থাক, কোনো অসুবিধা নেই তো, পরে বেড়া দিতে পারবেন, সব কিছু হবে।
না, অসুবিধা অসুবিধা
প্রশাসন তো আছে, প্রশাসন আছে তো, বিশ্বাস করুন তো।
এখন ঘটনা হইল স্যার,
আপনি দেন না, আপনি আপনার উপর ভরসা করেন না, কি আছে? আপনি একজন একজন লোক, আপনি কিটা করেন সম্ভব?
লোকটা কো
আপনার এখানে এই জায়গাতে কেউ ঢুকতো না এখন, এই জিনিসটা কেন থাকুক, বেড়াটা পরে দিয়ে সুন্দর করে ডিমার্কেশন করে যেটা করে করে পরে করে আপাতত এই জায়গার মধ্যে করে, এই জায়গা এই জায়গাতে তো কোনো রকম ডিস্টার্ব না।
এই জায়গাটা তো স্যার, এই জায়গাটা তো প্রবলেমটা তো তেমন কিছু না, আর আলোচনা বইলে হয়, আলোচনা টেবিলে বইলে হয়। এটা তো এজমানি জায়গা, চেষ্টা করতে এটা নেই।
রাজা
পাইতাছি না তো।
এটা নিয়ে চলছে সব। তখন তো মার নামে যখন থাকবো, এটা সব সব সম্পত্তি যখন রিভার্ট হয়ে যখন আয় পড়বো, তখন তো আপনারা আলোচনা করে সিদ্ধান্ত করবেন যে এই জায়গা কিভাবে আপনারা ভাইরা নেবেন।
না না না, এটা
কারণ মা জায়গা তো ল্যান্ড মার নামে, তো মার থেকে তো আপনারা ওয়ারিশ সূত্রে যারা নেক্সট দিন আছেন তারা পাইবেন।
মানলাম না। হুম,
রিভার্ট হয়ে যখন ছয় ঘন্টা আমি ধরে should be cancel, court order করলো, তখন যাইতে হবে আপনার কাছে, ক্যান্সেল আমরাই করুন, কোর্ট আর করতো না, কোর্ট অর্ডার করবো। ক্যান্সেল করলে রিভার্ট করলে আসলে কোনো আপনারা অ্যাডভাইস করবো, আপনারা এইভাবে এইভাবে যান, ল্যান্ড প্রপার্টি ভাগ করে হান্ড্রেড পার্সেন্ট যদি আয় থাকে আমরা দেখুন, যদি কোর্ট অর্ডার করে থাকে
এটা তো এটা এটা তো আপনার কাছে আইসো মনে কাগজটা কোর্ট না, এটা দিয়ে।
তো ক্যামেরা দেন, কথা কমু, এখানে লোডিং আনলোডিং করার ব্যবস্থা করে দেন প্লিজ, আপনার কাছে রিকোয়েস্ট।
স্যার, স্যার আমি আমি একটা স্যার আমি কিভাবে করতে দিব স্যার?
পরবর্তীতে আমি
আমার জায়গার মধ্যে স্যার, যেহেতু আমার যৌথ সম্পত্তি, যৌথ সম্পত্তির মধ্যে স্যার আমার তারা ম্যাপ আছে, এনওসি আছে, হ্যাঁ দেখেন এনওসি আছে, এনওসি দুইটা দুইটা ম্যাপ বাই করছে, একটা খাসল্যান্ডের মধ্যে ম্যাপ বাই করছে। খাসল্যান্ড মানে আপনি জানি যে কমিশন ব্যবসা করে খাসল্যান্ডের মধ্যে পারে না ম্যাপ ব্যবহার, তো মানে সম্পূর্ণ অবৈধ পাবে, আমাদের সব কিছু আছে।
যেটাই হয়েছে, যেটাই যে না আমার কথা শুনেন, যেটাই এজমালি প্রপার্টি আছে, এজমালি তো সম্পত্তি তো এজমালি, ব্যক্তিগত না তো, সম্পত্তি তো এজমালি, এজমালি হিসাবে যৌথ হিসাবে এটা এখানে ইউজ করবো এখন যৌথ ল্যান্ডের উপরে।
না আমি স্যার আমি স্যার হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ স্যার আমার মানে আমার কোনো অধিকার নাই এটার মধ্যে।
না না আপনার অধিকার আমি করতেছি না, এখানে যেটা এডিএম কয়ে গেছে তাহলে আপনি এডিএম এর কেন করলেন না?
তাহলে তাহলে আমি না না আমি এখানের মধ্যে শেয়ার পাইতাম না, না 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 এটি তো ওই জায়গায় সমস্যা, আমার জায়গার মধ্যে আছে, আমি করতেছি
কোনো সমস্যা কি? আমরা যা কেমন বললি এটা এটা তো এজমালি সম্পত্তি, আপনি একজন এজমালি সম্পত্তি, এটা তো এজমালি সম্পত্তি, এটা তো প্রপার্টি আছে না, তাহলে এটা তো একটা শেয়ার পাইবো।
আমার এজমালি সম্পত্তি না। হ্যাঁ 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 আছে। তাহলে আমার জায়গার না না এন তো distributor, third party, third party distributor.
হ্যাঁ, তাহলে আপনার এজমালি প্রপার্টি হিসেবে আপনাদের নেক্সট হিসেবে নাম জারি করছেন আপনারা, মার সম্পত্তি হিসেবে নাম মিউটেশন কেন করছেন না?
হ্যাঁ আমার আমার জায়গা নাই স্যার। তাহলে তাহলে হ্যাঁ তাহলে third party sir, third party sir N commission খাইব আমার জায়গার ব্যাপার।
আমি আপনার জায়গা না, আপনার জায়গা আছে, তাই জায়গা আছে, তার জায়গা আছে, সবার জায়গা আছে, যারা ওয়ারিশ আছে সবাই।